সাভারে হত্যা মামলার আসামীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সকাল আটটার দিকে সাভারের বিরুলিয়া ও মিরপুর সড়কের খেয়াঘাট এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে এ সময় নিহতের পরিবার, আত্মীয় স্বজন ও কয়েকশ এলাকাবাসী হাতে হাত ধরে অংশগ্রহণ করেন। মানববন্ধন থেকে এ সময় বিক্ষুব্ধ এলাকাবাসীরা জানায়, গেল তেইশে মে বিরুলিয়া ইউনিয়নের খেয়াঘাট এলাকায় জমি সংক্রান্ত বিরোধের জের ধরে জাহের আলী নামের এক যুবককে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে একদল অস্ত্রধারী সন্ত্রাসীরা। পরে এ ঘটনায় নিহতের পরিবার হত্যাকারী রহিমকে প্রধান আসামি করে সাতজনের নাম উল্লেখ করে সাভার মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এক নারীসহ দুইজনকে পুলিশ আটক করলেও মূল আসামি রহিমসহ অন্যদের আটক করতে পারেনি পুলিশ। আটক এক নারী সম্প্রতি আদালত থেকে জামিনে বের হয়ে এসে নিহতের পরিবারকে মামলা তুলে নিতে নানা ধরনের মামলা তুলে না নিলে ভুক্তভোগী পরিবারের সদস্যদের সবাইকে মেরে ফেলা হবে বলে হুমকি দিচ্ছেন আসামিরা। বিস্তারিত দেখুন সাভার প্রতিনিধি বাবুল আহমেদ এর পাঠানো প্রতিবেদনে।
ছেলেরা কোবায় হত্যা করছে। আমি এই পর্যন্ত বিচার পাই নাই। আমি মাননীয় মন্ত্রীর কাছে আমি বিচার আবার চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা আবদার, আমার বিচার যেমন হয় সুষ্ঠু বিচার কইরা দেয়। আমার।